আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। কেউ সাবস্ক্রাইব করেন বা না করেন, আমার পেজ ফলো করেন বা না করেন, ভিডিওটা দেখবেন, অনেক ইনফরমেটিভ ভিডিও। এই যে shakib khan-এর toofan নিয়ে যারা বাংলাদেশ থেকে শাকিব হ্যাটার্সরা আন্দোলন শুরু করছেন যে যুদ্ধটা toofan চলতেছে না, এই সেই toofan চলবে না, বিভিন্ন ধরনের কন্ট্রোভার্সি হয়েছে এবং তাদের ইন্ধনেই হয়তো বা ওপার বাংলায় কিছু ভাই ব্রাদার এটাকে নিয়ে ব্যাড এই কমেন্ট করতেছে এবং ব্যাড রিভিউ দিচ্ছে। তাদের জন্যে দুইটা ভিডিও আমি বানাইছিলাম, রিয়াকশন ভিডিও, সেগুলিতে আমি দেখাই দিছি যে কেমনে চলতেছে। এই সব হলে চলতেছে না, কারণ এটা এই দেশি ছবি, ওই দেশি ছবি না। তবে হ্যাঁ, কিছু কিছু হলে যেখানে ইন্ডিয়ান মুভি নামায়া দেয় সেই সব হলেও ভালো চলছে। আর সবচেয়ে বড় কথা হলো এটা তো নামায় দেয় নাই, তো যদি হল থেকে নামায় দিত তাহলে একটা কথা ছিল, হল থেকে কিন্তু নামায় দেয় নাই। তো যাই হোক, যার যার পাওয়ারে শেষে চলবে, যার যার পাওয়ার শেষে দেখায় দিবে। তুফানের পাওয়ার toofan দেখায় দিছে, ওখানে চলতেছে। এবং কালকে দেখলাম এক ভাইয়ের রিভিউ যে তিন ঘন্টা যাবৎ লাইনে দাঁড়ানো আছে, তারা টিকিট পাচ্ছে না। বলতেছে যে তিন ঘন্টা দাঁড়ানোর পরেও যদি বইটা দেখতে না পাই, মানে ওপার বাংলার লোকজন সিনেমাকে বই বলে, আগে আমাদের দেশেও বই বলতো, আমরাও বলতাম যে একটা ভালো বই আসছে। তো যাই হোক, এটা কখন হয় ভাই? যখন একটা মুভির রিপোর্ট ভালো থাকে তখন এই কাউন্টার বন্ধ করে দিয়ে তারা বেশি মুনাফা লাভের জন্যে ব্ল্যাকে টিকিট বিক্রি হয়। তো পশ্চিমবঙ্গে তুফানের টিকিট ব্ল্যাকে বিক্রি হচ্ছে, এর চেয়ে কি বড় সুখবর আরো কিছু আছে আমার জানা নাই। আপনাদের যদি জানা থাকে কমেন্টসের মাধ্যমে জানাইবেন। এটাকে কি বলে, ছবিটা ভালো চলতেছে না খারাপ চলতেছে, মুখ থুবড়ে পড়ছে যেমন আমাদের কাঞ্চন ভাই বলছেন। তো এই এটার দীর্ঘায়িত করব না। আর একটা খবর আপনাদেরকে দেবো। আপনারা তো জানেন বাংলাদেশে এটা all time blockbuster hit, industry hit এই toofan মুভি বাংলাদেশে। আচ্ছা, তারপরে বহির্বিশ্বে যেখানে যেখানে চলতেছে সেখানে কার সাথে চলতেছে ভাই? কালকি, amitabhbachchan, prabhash, বুঝতে হবে কিন্তু। তো এইটার সাথে টক্কর দিয়ে বহির্বিশ্বে হাউসফুল হাউসফুল চলতেছে toofan। ছবির নাম কি? toofan। ডাইরেক্টর কে? raihan rafi, আমাদের মেগাস্টার shakib khan। তো মেগাস্টার shakib khan, কালকি, amitabhbachchan, Prabhash তাদের ছবির সাথে চলতেছে টক্কর দিয়ে, বাম্পার হিট চলতেছে, বহির্বিশ্বের টিকিট সংকট। ইভেন ইন্ডিয়াতেও কালকির সাথে পাল্লা দিয়ে চলতেছে, হল থেকে নামায়া দেয় নাই এবং টিকিট ব্ল্যাক হচ্ছে। কথাটা যদি মিথ্যা মনে করে থাকেন তাহলে দেখেন,
একটা সিনেমা চলছে, আপনারা দেখতে পারবেন। আমরা দাঁড়ালাম, তারপরে আরো দু আড়াই ঘন্টা দাঁড়িয়ে রয়েছে। এখন বলছে না, এখানে এখন
বুঝতে পারছেন
কোনো লোক যদি দু ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা বই না দেখতে পায় তো মনটা তো খারাপ হবেই।
তো এখানে কি বলবেন আপনারা? অনেক ভাইয়েরা অনেক বিরূপ মন্তব্য করছেন, আমি সেদিকে যাবই না, এগুলি করা ঠিক না। তো আপনারা এটার বিবেচনা করে আপনাদের মতামত জানাবেন, শুধু আপনাদের উপরে ছেড়ে দিলাম যে prabhash অমিতাভ বচ্চনের মতো স্টার, সুপারস্টারদের ছবির সাথে পাল্লা দিয়ে চলতেছে এই toofan, এবং তুফানের টিকিট ব্ল্যাক হচ্ছে। তিন ঘন্টা লাইনে দাঁড়ায় থাকার পরও তারা কিন্তু টিকিট পায় নাই, বইটা দেখতে পারে নাই, আক্ষেপ করে ওপার বাংলার ভাইয়েরা বলছে। এখানে কি বুঝছেন আপনারা কমেন্টসে জানাইবেন। আচ্ছা গেল। তারপর যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, পেজে যারা দেখবেন তারা পেজটাকে ফলো দেবেন। আমার কিছু বলার নাই ভাই। আর এইসব ওই যে কন্ট্রোভার্সির কারণেই কিন্তু আমি চাই যে যে সাকিবিয়ানদের নিয়ে ওই ফোরামটা করতে, সাকিবিয়ান ফোরাম। এখানে আমি প্রস্তুতি নিতেছি, আপনাদেরও মানে বলছি আপনারা এটা শেয়ার করেন, শেয়ার করলে সাকিবিয়ান ভাইরা পাবে। আশা করি সবাই সাকিবিয়ান ফোরামে যোগ দিবে। কারণটা হচ্ছে সবাই চায় যে shakib khan এর সুরক্ষা, সবাই চায় shakib khan এর ভালো একটা অবস্থান, এটাকে টিকিয়ে রাখার জন্য shakib khan এর ছবির ব্যাপারে বা shakib khan এর ব্যক্তিগত লাইফে যেন মানুষ ইন্টারফেয়ার না করে, কন্ট্রোভার্সি তৈরি না করে, এটা নিয়ে তারা প্রতিবাদ সবসময় করে করে আসছে। এখন যদি একটা ফোরাম হয় তাহলে সম্মিলিতভাবে অফিসিয়ালি এগুলি আমরা ফেস করতে পারবো, এই কারণেই দরকার। আর সেটার জন্য দরকার একজন শক্তিশালী নেতৃত্ব একজনের। সে তো আমি তো আছি, আমি তো দেখা দিছি, তাই না? যারা সাকিবিয়ানদের গালাগালি করছে তাদের নামে কেস করছি, জিডি করছি, তাদেরকে আমি পাল্টা জবাব দিছি। তো সেখানে যা হয় আমার সাথেই তো হবে। আর যখন হাজার হাজার সাকিবিয়ান, লাখো লাখো সাকিবিয়ান এই ফোরামে অ্যাড হবে, তখন তো মহাসমাবেশ হবে, শুধু সমাবেশ না, মানববন্ধন, প্রেস কনফারেন্স, র্যালি, যখন shakib khan-এর বিশেষ দিনগুলি আসবে সেখানে আমরা উদযাপন করব, আনন্দ মিছিল করব। shakib khan-এর মুভি যখন আসবে তখন আমরা প্রমোট করব, ঠিক আছে না? এই জন্যে আপনারা আপনাদের মতো করে শেয়ার করবেন, সবাইকে ট্যাগ করে, যাতে সবাই আমার এই নাম্বারটা পায়, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারে। আর যদি মানে আপনাদের পছন্দ না হয় তাহলে করবেন না, এতে আমার কোনো আপত্তি নেই। আমি shakib khan-কে ভালোবাসি, shakib khan-এর সাথে আছি যতদিন বেঁচে আছি, সেই বিরাশির প্রথম দিক থেকে সিনেমায় এখন পর্যন্ত আছি। কারো হাতে পায়ে ধরে সিনেমায় টিকা থাকা যায় না। টিকা থাকতে গেলে আপনার ব্যক্তিত্ব, আপনার পার্সোনালিটি অবশ্যই প্রয়োজন। তো এখনো আছি, অনেকেই চলে গেছে, বিদায় হয়ে ভালো লাগে না বা পাত্তা পায় না। তো আমি কারো কাছে পাত্তা পাই বা না পাই, নিজের কাছে তো আমি পাত্তা পাই, আমি আমার মতো করে চলি। এই যে এত কিছু হওয়ার পরেও মানে এফডিসি কিন্তু আমি একা একাই যাই, বডিগার্ড নিয়ে যাই না, কারণ এফডিসিতে সবাই চিনে আমাকে, যে আমার নাম Brucelee Bhaijan, আমি রাজাবাজার থাকি, রাজাবাজারে আমার আত্মীয় স্বজনেরা আছে। এখানে একটা কল দিলে দশ মিনিটের ভিতরে পঞ্চাশ জন যে হাজির হবে এফডিসিতে, এটা একটা বিষয়, এটা একটা ফ্যাক্টর। shakib khan যেমন বাংলা দেশি মুভির জন্য, বাংলাদেশি ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য একটা ফ্যাক্টর, Brucelee ভাইজানও এফডিসিতে একটা ফ্যাক্টর। বড় অভিনেতা হই নাই, কিন্তু পার্সোনালিটির দিক থেকে একটা ফ্যাক্টর। কারো কাছে কোনোদিন মাথা নত করে কথা বলি নাই, আর কেউ শাউট করে কথা বললে তার ছায়রাও দেয় নাই, এই জন্যই বললাম। তো যাই হোক, আপনারা আপনাদের ভালোবাসায় এ পর্যন্ত আমাকে সাপোর্ট দিচ্ছেন, ভবিষ্যতে ভালো লাগলে আরও সাপোর্ট দিবেন, না হলে দিবেন না, কিন্তু কেউ ওই যে ই করবেন না, আন্ডার এস্টিমেট করবেন না, আর কেউ ওই যে মানে এই এই ধরনের আর কয়েকদিন চাপাবাজি করবেন, ফোরাম করবেন, এই করবেন সেই করবেন। ফোরাম করবো তো ভাই, সে লোকজন তো লাগবে, তাই না? আপনি আর আমি হইলে তো হবে না। আপনি করেন, আপনাকে আমি সাপোর্ট করব। যারা বলেন তারা করেন, আমার কাছে সাপোর্ট চান, আমি সাপোর্ট দেবো, যত ধরনের সাপোর্টের প্রয়োজন পড়ে, তাই না? আর না হলে আমাকে আমার মতো করতে দিবেন। ভালো লাগলে সাপোর্ট করবেন, ভালো না লাগলে চুপ থাকবেন, কিন্তু এই যে আজে বাজে কমেন্ট করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।